আসসালামু আলাইকুম সবাইকে। তো বেসিক্যালি আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে গিয়া ভিসা সম্পর্কে, লাইক বাংলাদেশি যত স্টুডেন্ট আছেন যারা ইন্ডিয়াতে পড়তে আসতেছেন এবং তারা কীভাবে ইন্ডিয়াতে ভিসার জন্য আবেদন করবেন। আপাতত বাংলাদেশ এন্ড ইন্ডিয়ার প্রেক্ষাপটে আমরা জানি ভিসা ইস্যুটা একটু কমপ্লিকেটেড হয়ে গেছে, বাট কোনো চিন্তার কিছু নাই। ভিসা জিনিসটা Sharda University, যদি আপনি এজ এ সারদা স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে Sharda University আপনার জন্য অনেক ইজি করে দিচ্ছে। আমি 110% গ্যারান্টি নিচ্ছি আপনি ভিসা পেয়ে যাবেন, সেটা আপনি আপনার ফ্যামিলি সহই পেয়ে যাবেন। লাইক অনেকের ইচ্ছা থাকে শুধু স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করার সাথে সাথে তার ফ্যামিলিকেও নিয়ে আসবেন, তো সেটাও Sharda University করে দেয়। তো যদি আসি যে ভিসার প্রসেসটা কি, কিভাবে Sharda University আপনাকে হেল্প করবে এবং Sharda University-তে অ্যাডমিশন নেওয়ার পরে Sharda University কিভাবে আপনার স্টুডেন্ট ভিসা নিতে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে থাকে। তো ভিসা জিনিসটা একদম সিম্পল করে দিয়েছে Sharda University. তো যে মেইন ডকুমেন্টসগুলো লাগে সেটা হচ্ছে গিয়ে আপনার ফার্স্ট অফ অল আপনার অফার লেটারটা লাগবে, যেটা আপনি অ্যাডমিশন নেওয়ার পরে পেয়েছেন। আপনার অ্যাডমিশন লেটারটা লাগবে, আপনার ভিসা লেটার লাগবে, ভিসা রেকমেন্ডেশন লেটার লাগবে, কিছু ইমেইল লাগবে যেটা Sharda University হচ্ছে গিয়ে আপনাকে করে দিবে Sharda University নিজে থেকে এম্বাসিতে। অ্যান্ড the simple process, এই সবগুলো ডকুমেন্টস যখন আপনার কাছে কালেক্ট হয়ে যাবে তখন আপনার কিছু পার্সোনাল ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে গিয়ে আপনার পাসপোর্ট, 10-12 ডকুমেন্টস অ্যান্ড তার সাথে হচ্ছে গিয়ে আপনার 3 মান্থস ইলেকট্রিসিটি বিল, তার সাথে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, যেটার মধ্যে ব্যাংকের মধ্যে মিনিমাম 1 লাখ টাকা থাকতে হবে। একটা 1 লাখের ম্যাচিওর 3-4 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যদি 6 মাসের দেন আরো বেটার হয়, বাট এটা ভ্যারি করে না, বাট তারপর আপনাকে একটু দেখাইতে হবে যেহেতু ভিসার কেস এবং আপাতত ইন্ডিয়ান বাংলাদেশের কেসটা একটু কমপ্লিকেটেড। অ্যান্ড তার সাথে আপনার কিছু ছবি লাগবে, যেগুলো ছবির যত মাপ আছে সব সেগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব in details in a form. আপনি জাস্ট ডাউনলোড অ্যান্ড স্ক্রিনশট নিয়ে চেকলিস্ট করে নিতে পারবেন যে কোন কোন ডকুমেন্টসগুলো আপনার বেসিক্যালি লাগবে। তো এই সকল ডকুমেন্টস যখন আপনার কালেক্ট হয়ে যাবে, কালেক্ট হওয়ার পরে আপনাকে অনলাইনে একটা ফর্ম ফিল করতে হবে, সেটা বাংলাদেশ ইন্ডিয়ান এম্বাসিতে যাওয়ার পরে। সেটার একটা সম্পূর্ণ ভিডিও আমাদের আলাদা করে দেওয়া আছে, লাইক আপনি কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, কীভাবে ফর্মটা অ্যাকুরেটলি ফিল আপ করতে হয়, কি কি অ্যাড্রেস দিতে হয়, কি কি মেনশন করতে হয়, সবগুলো সেই ভিডিওতে দেওয়া আছে। আমরা ভিডিওটা এখানে মেনশন করে দিব। তো এই সকল কিছু যখন আপনি ধরেন এখন ফর্মটাও ফিল আপ হয়ে গেছে, সকল কিছু আপনার রেডি, দেন তার উপর আপনাকে হচ্ছে গিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করা লাগে কারেন্ট স্ট্যাটাসে। তো যখন আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবেন সেক্ষেত্রে তখন হচ্ছে যে অনলাইন ওয়েবসাইট আছে এম্বাসির অনলাইন ওয়েবসাইটে পেমেন্ট অপশন থাকে, পে অনলাইন অপশন। সেখানে যাওয়ার পরে যখনই আপনি পে অনলাইন অপশনে ক্লিক করেন, ক্লিক করার পরে যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট অ্যান্ড পেমেন্ট অপশনসগুলো আসে তাহলে তো অনেক বেস্ট, আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে যান। যদি না আসে সেক্ষেত্রে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার পক্ষ থেকে হচ্ছে এম্বাসিতে একটা মেইল অথবা মেসেজ করে দিব যাতে আপনাকে ইমার্জেন্সি বেসিসে ভিসাটা দেওয়া হয়। তো এম্বাসি আমাদের রিকোয়েস্টটা রাখবে এবং উইদিন 3-4 ডেজ আপনার কাছে একটা কল আসবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট রেডি, আপনি আসেন, ইন্টারভিউ দেন অ্যান্ড চলে যান। অ্যান্ড যেহেতু আগে কোনো ইন্টারভিউ প্রসেস ছিল না, বাট ইন্ডিয়া বাংলাদেশের আপাতত প্রেক্ষাপট যেহেতু অতটাও ভালো না, তো সেক্ষেত্রে তারা একটা ইন্টারভিউ প্রসেস স্টার্ট করে দিয়েছে। জাস্ট সেক্ষেত্রে বেসিক্যালি আপনার নাম, নেম অ্যান্ড আপনার পাস্ট প্রোফাইল ইভ্যালুয়েট করা, লাইক আপনি কোনো পলিটিক্সের সাথে জড়িত কিনা, আপনার পলিটিক্যালি কোনো সম্পর্ক আছে কিনা, তো এগুলাই আর কি। লাইক আপনাকে সকল কিছু আপনাকে নো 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 চেকলিস্ট করতে হবে, লাইক পলিটিক্যালি আপনি ইনভলভ না, আপনার একদম ফ্রেশ অ্যান্ড ক্লিন। সেক্ষেত্রে আরেকটা অ্যাডভাইস আমার তরফ থেকে, সেটা হচ্ছে আপনার যদি পাস্ট যে বাংলাদেশের যে দল সরকারি দল ছিল সেই দলের সাথে কোনো রিলেশন থেকে থাকে, সেটা কাইন্ডলি রিমুভ করে দিবেন। সেটা আপনার জন্য ভালো, শুনতে ভালো নাও লাগতে পারে, বাট যদি আপনি ইন্ডিয়াতে স্টুডেন্ট ভিসায় পড়তে আসতে চান সেক্ষেত্রে সেটা আপনাকে টোটালি পলিটিক্স অ্যান্ড এই সকল অ্যাক্টিভিটিস থেকে আপনাকে দূরে থাকতে হবে। অ্যান্ড থার্ডলি, সকল কিছু ধরেন এখন হয়ে গেছে, ফাইল সাবমিট, আপনার অ্যাপয়েন্টমেন্টও ডান। 7 দিন যদি অ্যাপয়েন্টমেন্ট আসতে লেটও হয় জাস্ট আমাদেরকে জানাবেন, আমরা আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট রেডি করে দিব, আপনার জন্য রেফারেন্স দিয়ে দিব, যাতে এম্বাসি আপনার জন্য অতি সত্বর দ্রুত আপনার জন্য অ্যাপয়েন্টমেন্ট রেডি করে দেয়। সেটা জাস্ট ওই 5-4 ডেজের মধ্যেই হয়ে যায় যদি আপনি নিজে থেকে না দেন যান, অ্যাপয়েন্টমেন্ট দেন, উইদিন ইন্টারভিউটা দেন, নিট অ্যান্ড ক্লিন ভাবে সকল পাসপোর্ট জমা করেন, উইদিন 14 ডেজ আপনি আপনার ভিসা পেয়ে যাবেন এবং বাকি ফ্লাইট স্ট্যাটাস। তো এই ছিল ভিসা সম্পর্কে কি কি লাগে। টোটাল ডেসক্রিপশন বক্সে টোটাল যে যতগুলা ডকুমেন্টস লাগে চেকলিস্ট সহকারে দিয়ে দিব, যাতে আপনার নিতে একদম ইজিলি হয়, আপনি চেকলিস্ট ক্রিয়েট করতে পারেন। অ্যান্ড এটার ডিটেইলস একটা বড় ভিডিও আছে, এটার মধ্যে একদম ফুল লিস্ট দেওয়া আছে কিভাবে ফর্মটা ফিল আপ করা হয়, কিভাবে আপনি যাবেন, কিভাবে জমা দিবেন, সকল কিছু সেখানে বলা আছে। তো সেই ভিডিওটা আমরা এখানে মেনশন করে দিব। এই ছিল লাইক একটা short video regarding the visa. আরো কিছু জানতে হলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, অথবা আমাদের গুগল ফর্ম আছে সেটা ফিল আপ করতে পারেন, অথবা যদি আপনি এখনো অ্যাডমিশন নিয়ে থাকেন অথবা নেন নাই, দুইজনই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে সম্পূর্ণ হেল্প করে দিব। ফ্রম Sharda University আপনার সাথে সবসময় আছে, আপনার ভিসা যাতে আপনি অবশ্যই পান, কারণ আমরা আপনার জিম্মেদারি নিয়েছি। ধন্যবাদ।